শীত মানেই নানান রঙের টাটকা সবজির সমারোহ, আর রয়েছে আরামদায়ক খাবারের প্রকৃতি একটি টান। আর সবচেয়ে বেশি হলো এই খাবারের তালিকায় যেটি রয়েছে তা হলো বিভিন্ন রকমের সবজির রমরমা আয়োজন। নতুন আলু, গাজর, পেঁয়াজকলি, ফুলকপি, শিম, টমেটো আর সাথে রয়েছে মসুরের ডাল। সব মিলিয়ে রয়েছে মজার একটি খিচুড়ির আয়োজন। তো আজকের এই মজার খিচুড়িটি তৈরি করা হয়েছে যে সকল সবজি দিয়ে আমি আপনাদেরকে এ টু জেড সহকারে দেখিয়ে দিচ্ছি। এখানে নতুন আলু কিউব করে কাটা হয়েছে, গাজর, শিম, পেঁয়াজকলি, টমেটো আর সাথে রয়েছে এক কাপ মসুরের ডাল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজকে শীতের দুপুরে রয়েছে মজার একটি মিক্স সবজির খিচুড়ি। আর এই ঝাল ঝাল খিচুড়ি খেতে কত যে দুর্দান্ত হয় তা আপনারা একটিবার বাসায় তৈরি করার পর বুঝতেই পারবেন। যাই হোক, আমি এই রমরমা খিচুড়িটি কিভাবে তৈরি করেছি তা আমি আপনাদেরকে খুবই সহজভাবে দেখিয়ে দিচ্ছি এ টু জেড সহকারে। তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, অবশ্যই ভিডিওটি কোনোভাবে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। আমি এখন চুলায় একটি প্যান বসিয়েছি আর দিয়েছি রান্নার রেগুলার তেল। তেলটা গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো দারচিনি, দুটো এলাচ। সব কিছু দিয়ে আমি এক দু সেকেন্ডের মতো এগুলোকে একটু তেলের মধ্যে রেখে এরপর আমি কিছু বাটা মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আদা বাটা এবং রসুন বাটা দুটোই কিন্তু এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আজকে এই খিচুড়ি খিচুড়িটি রান্না করার জন্য এখানে আমি সুগন্ধি পোলাও চাল ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো চাল দিয়ে এই খিচুড়িটা তৈরি করতে পারেন। মিক্স সবজি কিন্তু আমি এখানে যে কয়টি আইটেম হাতের কাছে ছিল এই আইটেমগুলো ব্যবহার করেছি। আপনারা চাইলে আরও দু একটা সবজি অ্যাড করতে পারেন। শীতকালীন মিক্স সবজি দিয়ে আপনি খিচুড়ি রান্না করলে এই স্বাদটা একটু ডিফারেন্স হয়, এটা আমরা অবশ্যই জানি। যাই হোক, এর মধ্যে আমি কিন্তু আদা, রসুন সব কিছু বাটাগুলো আমি একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সবজি। বিশেষত গাজর এবং আলুটা একটু সিদ্ধ হতে কিছুটা সময় লাগে, তাই আমি এখানে আলু এবং গাজরটা প্রথমে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি শিম। এই শিমগুলো হচ্ছে আমার গাছের। সবগুলো সবজি কিন্তু একেবারেই তরতাজা। আমি এখন সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি এবং এগুলোকে দু মিনিটের মতো একটু ভেজে নেব। এরই মাঝে কিন্তু আলু এবং গাজরটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। তো যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন, কোনোভাবেই স্কিপ করবেন না।
এখন যেহেতু অ্যাভেলেবেল শীতকালীন সবজিগুলো হাতের কাছে পাওয়া যাচ্ছে, তাই অবশ্যই কম বেশি প্রত্যেকটা পরিবারে এই শীতকালীন সবজিগুলো দিয়ে খিচুড়িটা রান্না করা হচ্ছে। তবে আমি কিভাবে রান্না করেছি অবশ্যই এটা আপনারা দেখার পর আপনাদের কাছে আশা করছি অনেক অনেক সহজ মনে হবে। এরই মাঝে কিন্তু আমার সবজিটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। আমি এর মাঝে পেঁয়াজ কলি যেগুলো ছিল এটা দিয়ে দিয়েছি। এখন আমি আগে থেকে ধুয়ে রাখা দু কাপ পরিমাণ এই সুগন্ধি পোলাও চালটা ঝুড়িতে রেখেছিলাম, এগুলো আমি দিয়ে দিচ্ছি এই সবজির মধ্যে। আর দিয়ে দিয়েছি এক কাপের চেয়েও সামান্য পরিমাণ মসুরের ডাল। ডালটা একটু চেষ্টা করবেন এক কাপের চেয়েও সামান্য বেশি দেওয়ার জন্য, তাহলে কিন্তু খেতে অনেক ভালো হয়। খিচুড়ি মানে ডালের আয়োজন, ডালটা দিলে কিন্তু খিচুড়িটার টেস্টটা একটু বেশি ভালো হয়। যাই হোক, আমার বাসায় এখন হাতের কাছে আমার কাছে এখন মসুরের ডাল ছিল, তাই মসুর ডালটা দিয়েছি আমি। আপনারা চাইলে আরও এক দুটো ডাল এখানে অ্যাড করতে পারেন। দু তিন রকমের ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে এই স্বাদ আরও বেশি বেশি বৃদ্ধি পায়। যাই হোক, আমি খুব ভালোভাবে চাল, ডাল, সবজি সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এই খিচুড়িটা কিন্তু গরম গরম খেতে অনেক ভালো লাগে। এই খিচুড়ি শুধু মুখরোচক নয়, এটি কিন্তু পুষ্টিগুণে অনেক অনেক উপকার করে। আর এটি এতটা স্বাস্থ্যসম্মত, যেহেতু আমি বিভিন্ন রকমের সবজি দিয়ে এই খিচুড়িটা রান্না করেছি, তাহলে বুঝতেই পারছেন এটা কতটা পুষ্টিসম্মত। আর যেই ঘরে বিশেষত বাচ্চারা সবজি খেতে চান না, তাদের জন্য কিন্তু এভাবে যদি মিক্স সবজি দিয়ে যদি আপনি খিচুড়িটা রান্না করেন, তাহলে বাচ্চারা কিন্তু খুব মজা করে চেটেপুটে খেতে চায়। তখন তাদের সবজির ঘাটতিটা শরীরের জন্য অনেক অনেক উপকার করে থাকে। আমি এখন খুব ভালোভাবে এটি মিশিয়ে নেওয়ার পর একটি ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। আমি কিন্তু এখনও পর্যন্ত পানি ব্যবহার করিনি। আমি চুলার আঁচটা মাঝারি করে এই সবজির সাথে ডাল, চাল সব কিছু কিন্তু একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানি দিয়ে দিচ্ছি আমি এখানে প্রায় তিন কাপ পরিমাণ। আমি সবটুকু দিয়ে আমি খুব ভালোভাবে এই সবজির সাথে মিক্স করে নিচ্ছি। এখন আমি এর মাঝে দিয়ে দেব টমেটো। অবশ্যই শীতকালীন দেশীয় যে টমেটোগুলো রয়েছে এটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো একটু টক টক থাকে, যার কারণে সবজির সাথে একটু টক টক এই টমেটোটা দেওয়ার ফলে কিন্তু খিচুড়িটার স্বাদটা অনেক অনেক বেশি বেড়ে গিয়েছে। তো আমি যে সকল উপকরণ দিয়ে এই সবজি খিচুড়িটা তৈরি করেছি, আশা করছি আপনারাও সেমভাবে সেম প্রসেসিংয়ে একটা বার বাসায় তৈরি করে খাবেন। আমি আপনাদেরকে এনশিওর করতে পারি এই খিচুড়িটা খাওয়ার পর সত্যি আপনাদের বারবার ইচ্ছে করবে এই ধরনের খিচুড়ি অন্ততপক্ষে মেনুতে কম বেশি সপ্তাহের দু চারবার রান্না করে খেতে। তো আমি এখন ঢাকনাটা উঠিয়ে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি, আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং ঝরঝরে হয়েছে। আর সবজিগুলো একেবারে মোমের মতো গলে গিয়েছে। আর সবজি, চাল, ডাল সব কিছু এত সুন্দর পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে যেটা দেখার সাথে সাথে বোঝা যাচ্ছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেব ধনিয়া পাতা। আর শীতকালীন যে কোনো খিচুড়ি, যে কোনো সবজি রান্না করার ক্ষেত্রে এই দেশীয় ধনিয়া পাতাটা যখন দেবেন তখন সত্যি চারপাশে মনে হয় এর সুঘ্রাণটা ছড়িয়ে পড়েছে। এতই ভালো লাগে এই দেশীয় ধনিয়া পাতাটা দেওয়ার ফলে। আমি এখন সব কিছু দিয়ে আমি ভালোভাবে একটু চেক করে নেব, অর্থাৎ লবণ ঠিকভাবে হয়েছে কি না বা আদার সব কিছু ঠিকঠাক হয়েছে কি না। আমি খুব ভালোভাবে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে। যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা দেশে এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের সবার কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখে নেবেন, কোনোভাবে ভিডিওটা স্কিপ করবেন না। কারণ একটা ভিডিও তৈরি করা এবং এটা এডিটিং করে আপলোড দেওয়া সত্যিই অনেক কষ্টকর হয়ে যায়। তার বিনিময়ে আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আমাদের অনেক উপকার হয় এবং আমাদের কষ্টটা লাঘব হয়। তো আশা করছি আজকের এই মজার দুর্দান্ত লোভনীয় রমরমা বিভিন্ন রকমের সবজি দিয়ে খিচুড়ির রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে।
আমার পুরো খিচুড়িটি হতে বেশি সময় লাগেনি, সব মিলিয়ে আমার প্রায় পঞ্চাশ মিনিটের মতো সময় লেগেছে। তো আমার খিচুড়িটা তৈরি হয়ে গিয়েছে। আজকের এই গরম গরম খিচুড়িটা আমরা পরিবেশন করেছি ডিম ভাজা এবং জলপাই আচার দিয়ে। খিচুড়ি কিন্তু আচার দিয়ে খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগে। তো যারা খেতে পছন্দ করে না, বিশেষত আচারটি, তারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমার এই অসাধারণ মজার খিচুড়িটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরবর্তী আরেকটা রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।